না, আমার চাপ আছে, তোর চাপ নেই।
না চাপের কি আছে, আমি এখনই যাবো, আমার সাথে বলবে না গো।
ওখানে দাঁড়া।
আমি হলাম তোমাদের সবার স্যান্ডি সাহা প্রিয়তমা, কাদা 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 কাদা।
আমাদের শুটিং খুব ভালোই চলছিল, তার মধ্যেই ঘটে গেল এক বিরলতম ঘটনা। এই দেখো সুন্দর করে সাজানো সেটের মধ্যেই ঘটেছে ঘটনাটা এবং এখানে বিয়ের সিনটা চলছিল। তোমাদের আগের পার্ট অনে দেখিয়েছি এই ভিডিওরই, তো সেকেন্ড পার্টে তোমাদেরকে দেখাবো সেই যেখানে আমাদের সকলের প্রিয় famous Sandy Saha shooting floor ছেড়ে বাড়ি চলে যাবে সারা জীবনের জন্য। সেইটাই তোমাদেরকে দেখাবো। স্যান্ডি সাহাকে নিয়ে ভিডিওটা তোমরা বুঝেই গেছো। তো স্যান্ডিদা এখানে শুটিং করবে এবং খুব জমিয়ে করবে, কিন্তু আর কি করতে করতে একটা ঘটনা ঘটে যাবে সেটা তোমাদেরকে শেয়ার করবো এবং তোমরা নিজের চোখে দেখতেই পারবে। সেটাও সব রেডি হয়ে গেছে। তো এবার চলো স্যান্ডি সাহার কাদা কাদা শুরু হওয়া বাকি আছে, চলো let's start.
হ্যাঁ জানি তো, ওই তো ওপেন পাশেই ছিল, এই যে এই ছেলেটা আমার ছিল।
কেমন অগ্নি, আজকে কিন্তু হাসি ছাড়া তোর মুখে অন্য কোনো এক্সপ্রেশন দেখে। বিয়েটা নয় প্রথমবার হচ্ছে, ফুলশয্যাটা কত নম্বর বার হচ্ছে?
আচ্ছা এ ভাই তুই আই তো ভাই, ও তো
আমার মুখটা পুরো ভাতের হাঁড়ির মতোটা করছে।
ভাই এদিকে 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 মাঝখানে
এখানে
একটু এগিয়ে আসুন বালুটা, আমি ওকে ঢুকাবো। এখানে হ্যাঁ এইরকম, ঠিক আছে।
একে রাখছি না কিন্তু।
না না, ও বডি স্যার
এই এই দাঁড়ান কোন
পড়ে যাবো না তো?
চলো রোল রোল এখানে, এই এখানে এখানে, এই যে হাত, এই যে হাত,
আচ্ছা, তোকে নাটা লাগছে সেটা বল না, শুধু নাটাই আমার থেকে।
হাসি, এই জায়গায় সকলে রোল। মাকে চাই, মাকে চাই, তোমার মা কোনটা? মা চায় না? আচ্ছা, কারেন্ট সাবধান, রোল।
অ্যাকশনে কি ডায়লগ বলবো?
হ্যাঁ রোল,
রলে।
অ্যাকশন।
কাম অন অগ্নি, আজকে কিন্তু তোর মুখে হাসি ছাড়া অন্য কোনো এক্সপ্রেশন না থাকে।
আরে ভাই, তো লাটটা কিন্তু পুরো চুমু, মানে একই মেয়ের সাথে দ্বিতীয়বার বিয়ে, ভাবা যায়? হ্যাঁ
বিয়ে নয় দ্বিতীয়বার, কিন্তু ফুলশয্যাটা সেটা কত নম্বর বার রে?
ছি ছি, পরস্ত্রী নিয়ে তোমরা এসব কি কথা বলছো? কি কর এই।
অগ্নি, তুই এটা পারিসও বটে। সে নয় আগের বারেরটা তোর মনে নেই, কিন্তু বিয়েটা তো তোর নিজের স্ত্রীর সাথেই হচ্ছে, পরস্ত্রী মানটা কি?
হ্যাঁ হ্যাঁ তা বটে, আমি তো নিজের স্ত্রীকেই বিয়ে করছি।
তাহলে হুম, ও তো মেমোরি গেছে, তাতে কি হয়েছে, বুদ্ধি তো আছে।
এই পুরোহিত বলল কন্যাকে নিয়ে আসুন। এই কাটো, এবার তোরা এরকম লুক দিবি।
হ্যাঁ আমি ঠিকই দিয়েছি।
না, রাইটে লুক দিবি। ওই যখন এগিয়ে এলো না পিঁড়িটা ধরার জন্যে, এইখানে লুক দিবি, হ্যাঁ, আমরাও যাবো, আমরাও যাবো, আমরাও যাবো।
এখানে এখানে দেবো। ও ওটা ওটা এগিয়ে যাবে তো।
হ্যাঁ, ওরা বলে ইয়ে ফ্রেম আউট হয়ে যাবে। রোল। অ্যাকশন। বিরিয়ানি এগিয়ে এসছে, নিখিলকে ধরলো, আরে আমরাও যাবো, আরে এখানে
আমরাও যাবো, আমরাও যাবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চল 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 চল।
আমরাও যাবো, দাঁড়াও দাঁড়াও
আচ্ছা, পুরোহিতকে ধরি, ছবি দেখ।
অটো অটো করে দেবো, তাই তো?
ভালো হয়। হ্যাঁ, আর তুমি ড্রপে করে দাও লিটিল বিট। এই মনে তুমি করো তো।
কোথায় লেগে গেছে
ওটা? হ্যাঁ, ওখানে একটু ইয়ে করে দাও, বেশ কারি করে দাও। এই দেখো বাবুরা, দেখে নাও।
স্যান্ডিদার কত ভাই বোন জামার মধ্যে।
ওই ঢালার পরিমাণটা দেখো বাবু।
মনে হবে খুব স্লো, মনে হবে কিন্তু দেখবে চোখে মুখে শান্ত ভাব।
মাথাটা ডাউন না করে চলছে, হয়ে গেছে।
ওই যে একটা বলেছে তো।
অটো অটো করে দেবো, তাই তো?
গাড়িটা বের করেছিল।
ও কিন্তু ও কিন্তু বেরিয়ে
আচ্ছা, তুলসী আগে আয়, আগে পহলে তুলসী ভুলে যাবি। এই দে পাল্পটা দে। ওই মালাটার জন্য
গন্ডাটা
ওই যখন অগ্নিকে নিয়ে গেল না,
হবে না এইটা ও নিজেকে তো ভুলে গেছে,
রেখে রেখে দিয়ে গেল না মারামারি করতে, দাঁড়ালো।
সবাই র্যাঞ্চো হয়।
তোমরা এক সেকেন্ড দাও, আমাকে এক সেকেন্ড দাও। হ্যাঁ,
বিয়ের সিনে।
মালাটা স্যান্ডির ওপর স্যান্ডি গলায় পরিয়ে দেয়।
যে মেয়েটা মেয়েটা বলছে এটা কি আমি নাকি?
স্যান্ডি মানে আচ্ছা, তোরা এখানে কোন জায়গায় ছিলি?
মেয়েটা
এখানে ছিলি তোরা বাবা, এই ছিলি তোরা। এবার তোরা না যেই ওকে তুললো তোরা এখানে চলে যাবে স্যান্ডি, আর স্যান্ডিকে প্যাক করে পরিয়ে দেবে মালাটা, ঠিক আছে? এটা করতে হবে। আচ্ছা এবার তো লাগবে ফিরে, এবার তো ফিরে লাগবে, ওকে ওকে তুলবো কি করে ওপরে?
ওই হাইটটা দিয়ে দে, ওই হাইটটা দিয়ে চলে।
আচ্ছা একটা হাইট দাও, এখানে হাইট দাও, তুলসী নিয়ে দাঁড়িয়ে পড়বি উঁচু হয়ে, আর স্যান্ডি চলে আসবে।
আরে কালকে যে হাইটটা দিয়েছে
না এরকম তুই এরকম ভাবে থাকবি, ছেলে বড় মেয়ে বড়, এই দাঁড়িয়ে পড়বি, এই তুললো তোকে, আপনি ঝুললি আর স্যান্ডি চলে গেলো, প্যাক করিয়ে দিল। এটা এটা করতে হবে। দে ফিরে দে না না
রাহুল, ওই হাইটটা দিয়ে দে।
এক ফুট দে না, এক ফুট দিলে তো হবে। হ্যাঁ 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 এক ফুটে হবে। ও হ্যাঁ হ্যাঁ, এই সবটা নিয়ে দাও তোমাদের। এখন তুলসী পেপারে দাঁড়াও, তোমার বডি পাবো না, দাও দেখি এক সেকেন্ড দাও। এই ঝামেলাটা মিটে গেলে অনেকটা হয়ে যাবে। এদিক নিখিলের কি অবস্থা? নিখিলের দেরি হবে? একটা মনিটর করবো। হ্যাঁ হ্যাঁ, ইয়েস মনিটর। পরমা বললো বেটা, পরমা বললো বেটা তোমার গলা মালা ফালা খুলে তুলসীকে পরিয়ে দাও।
একটা হাইট this তো রে, এক ফুট আছে, দেড় ফুট।
হ্যাঁ খুলবে তো, খুলবে তো, দুজনাই দুজনাই খুলবে।
ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, দেড় ফুট টানা তো, দেড় ফুট, দেড় ফুটটা দিয়ে, হ্যাঁ দেড় ফুট।
বলে এটা কি, এটা কি হলো? ওম বললো মালা বদল হয়ে গেল। পরমাটা কিউ কিউ দেবো তো ঠিক। হ্যাঁ তুলসী, যেহেতু ওরা ধরা নেই, ধরে নেই, বসা উচিত।
এখনও পর্যন্ত সব কিছু ঠিকঠাকই আছে, এখনও কোনো ঝামেলা শুরু হয়নি। তো আমিও এখন বসে আছি এবং এখনও স্যান্ডি সাহার সেই জায়গাটা আসেনি যেটা তোমরা দেখবে বলে বসে আছো সবাই। এখন দেখতে পাচ্ছ তুলসীর বিয়ে হচ্ছে, আর আমি
ঠিক আছে, চলো এভাবে একটু করে তো এরকম করে দেবো বাবা। হ্যাঁ করে চল, ঠিক
চুপচাপ বসে আছি।
ঠিক চল। হ্যাঁ না টোপরটা খুলে দিলাম রে, হাতে ধরিয়ে দেবো আগে। ওকে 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 ওকে, আমি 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 পরমার কিউ দেবো। হ্যাঁ
আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো।
রোল, পরমার কিউ দেবো আমি।
হুম, এখন তুই নর্মাল হাইট ইয়ে পারবি না, না, ওখানে ওখানে গিয়ে বসবি না তুই।
বসেছিলাম একটু টাইমের জন্য।
না, আমার চাপ আছে, তোর চাপ নেই।
না না, চাপের কি আছে, আমি এখনই সব বলবো, নর্মালি বলছি চলে যাবো, ওইটা দাদা আমার সাথে বলবে না গো।
ওখানে দাঁড়া। কি আর কি হচ্ছে,
জুতো খুলে রেগে রেগে চিল্লে
কি আর কি, কিছু হলেই চলে যাচ্ছে ট্রেন থেকে।
সবাই পড়ে আছে এখানে।
আবার যাও শটটা। ওম স্যান্ডিরা
ওনাকে জিজ্ঞেস করুন, এখানে বলেছে। ওনাকে জিজ্ঞেস এর আগের দিনও তো নিয়েছে। এর আগের দিনও নিয়েছে। আপনি বললেন রাখা আছে। এর আগের দিনও নিয়েছে। তাই রাখা আছে, আগের দিনের কথাই বলছি আমি। আগের দিন যেহেতু নিয়েছি তাই
পুলিশ দাদা, ভেতরে কি হচ্ছে?
কোথায়?
ভেতরে আপনি সামলান, আপনি তো পুলিশ,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম রাইট।
পালাচ্ছেন কেন? এই
উনি আগের দিন বলে ওখানে আছে, এখানে আছে না ওই বেঞ্চে আছে, একেবারে আমাদের কিন্তু আতিপাতি ঘরের ভাববেন না আপনি, আপনি কিন্তু আতিপাতি ঘরের ভাববেন না, আমরা কিন্তু সেই দুমুকা ঘরের না। তাহলে আপনার টেবিলটা আলাদা জায়গায় করা উচিত ছিল। আপনার আপনার টেবিল আলাদা জায়গায়, আপনার কোনটা টেবিল নাম লেখা নেই। আমি চেয়েছি একটু নুন পেঁয়াজ দেবেন, উনি বললো ওখানে রাখা আছে। ওনাকে জিজ্ঞেস করুন, ওনাকে জিজ্ঞেস এর আগের দিনও তো নিয়েছে। এর আগের দিনও নিয়েছে। আপনি বললেন রাখা আছে। এর আগের দিনও নিয়েছে। তাই রাখা আছে, আগের দিনের কথাই বলছি আমি। আগের দিন যেহেতু নিয়েছি তাই
পুলিশ দাদা, ভেতরে কি হচ্ছে?
কোথায়?
ভেতরে আপনি সামলান, আপনি তো পুলিশ,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম রাইট।
পালাচ্ছেন কেন? এই
পশ্চিমবাংলা পুলিশের এর থেকে কিছু পারে আর ঝামেলা দেখলে সেখানে থাকে না।
কি পশ্চিমবঙ্গের পুলিশ কি?
বলছি পশ্চিমবাংলা পুলিশের এর থেকে তার ভালো কিছু পারে না, যখন যেখানে ঝামেলা লেগে যায় টুক করে পালিয়ে যায় মোক্ষম সময়। চাকরিটা বাঁচিয়ে রাখতে হবে তো।
না, এই আপনি ঠিক বলছেন না। যান সামলান ওই যে, আরে যান আপনি, আরে এটা আপনার দায়িত্ব, আপনি এখানে অভিনেতা।
দায়িত্ব আমার, আমার দায়িত্ব ফ্লোরে, বাইরে না। আমি আমার যদি দায়িত্ব থাকতো না তাহলে আমি প্রথমত ভদ্রলোকের প্রথমত ইয়ে করতাম যে একটা আর্টিস্ট হলে সে জুনিয়র হলে তার কোনো ইয়ে নাই, তুমি প্রোডাকশনের লোক ঠিক আছে, ভালো কথা, তোমার ডিপার্টমেন্টটা একটু হাই লেভেলের, কিন্তু ও নুনটা ল ইয়েটা পেঁয়াজটা নিলে ঠিক মহাভারত অসুবিধা হবে।
কেন?
তোমার কি চার্জ যাবে নাকি?
বাড়ি বললো হ্যাঁ, তাহলে তুই তারাও বললি কেন? মাথা খারাপ হয়ে গেছে তোর? আমরা কি অন্ধ নাকি? তোমার ডায়লগ চোখ থাকতো মাঝে মাঝে মানুষ বোধহয় অন্ধ হয়ে যায়, কারণ চোখের সামনে একটা পর্দা এসে যায়, কিন্তু সেই পর্দা কোনো না কোনো সময় এসে কেউ ঠিক সরিয়ে দেয়, যেমন আজ আমি সরাচ্ছি।
আচ্ছা, এবার আমি কয়েকটা কথা বলি।
এই যে chitrayan studio location, অনেকে জিজ্ঞাসা করেছো কমেন্টে যে কীভাবে যাব, তাদের উদ্দেশ্যে বলা, সেটা আমি ভিডিওর লাস্টের দিকে বলে দিচ্ছি, কারণ বুঝতে পারছো যে ভিডিওর প্রতিটা পার্ট খুব ইম্পর্টেন্ট, মানে তোমরা শিখতে পারছো অনেক কিছু, সেখানে আমি কোনো ভয়েস দিতে পারছি না, তো আমি ভিডিও লাস্টে বলে দেবো। আর এই যে ঝগড়া ঝামেলা এগুলো দেখছো, এগুলো কিন্তু তোমাদেরকে ফ্র্যাঙ্কলি দেখাচ্ছি, কিন্তু আমার খুব খারাপ লাগে অনেক কারণে, সেগুলো আমি কারণটা বলতে পারছি না।
বলতো অবশ্যই একদম স্পষ্ট করে বলুন, এতদিন তুলসী আমাদের চোখের সামনে একটা পর্দা ফেলে রেখেছিল, এই পর্দাটাই আজ আমি সরাবো।
আমি যদি এখন তোমাদেরকে বলিও কারণগুলো, তো সেগুলো একটা সিম্প্যাথি ছাড়া কিছু হবে না, তো সেই বিষয়ে আর না তোলাই ভালো, কারণ আমার কথা এখন কেউ কে শুনবে, কেউই শুনবে না। আমি যদি প্রতিবাদ করি আমাকেই ঘাড় ধাক্কাতে তাড়িয়ে দেবে, আমি তো কেউই নই, আমি তো আমার তো এখানে কেউ চেনা শোনা জানা কেউই নেই। তো সেই সূত্রে মানে অনেক সময় দেখলেও কিছু করা যায় না, কোনো প্রতিবাদ করা যায় না।
পরে মাধবদা প্যান্ট তারা
তো এমনই একটা সমাজে আমরা বাস করছি, এটাই হলো আমাদের সমাজ, বর্তমান সমাজ।
মানিনী বললো, তুই কি যাতা বলছিস? যাতা নয় দিদি, একদম ঠিক বলছি।
যাতা নয় দিদি, আমি একদম ঠিক বলছি।
তাই সবাই চুপ করো এবং ভিডিওটা কন্টিনিউ দেখো, অনেক কিছু জানতে পারবে।
মানিনী বলল, নতুন করে আবার কোনো গল্প ভাবিস না, লাড্ডুকে সব পরিষ্কার করতে দে, আর একটা বাদ দিস.
যারা স্কিপ করছো তারা কিন্তু জানতে পারবে না, পরে কিন্তু আমাকে কমেন্টে বলো না যে আমি দাদা দাদা এই বলোনি কেন, দাদা এটা বলো ওটা বলো।
পরমা বললো,
তোমরা ভিডিওটা ভালো করে দেখলে সব উত্তর পেয়ে যাবে।
রাহুল পড়ে যা। এ তো ও দিদি শিখিয়ে আসো, শিখিয়ে শিখিয়ে লয়, সরে যা, সরে ধোয়া কমছে, ধোয়া কমছে, রোল।
এবার একটা বোম ফাটানোর সিন হবে, কিন্তু সেটা তো আসল সম্ভব নয়। আসল হলে তো মানে আমাদের মানে কি বলবো, অনেকে হয়তো ভেবে নাও যে আসল টিভি সিরিয়ালে যখন হয়, কিন্তু দেখতে পারবে এখন শুটিং কিভাবে হয়। শুটিংয়ে কিন্তু সবটাই নকল, ঠিক আছে, আমি আর কিছু বলছি না, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে।
চোখ বন্ধ করে তারপর তো আবার আবার ও আবার লুকিয়ে গল্প আছে না। আচ্ছা পরের সিনটা এলে
এখন যাচ্ছি লাঞ্চের দিকে, মানে লাঞ্চের যে রুম আছে সেই দিকে যাচ্ছি। আমার কো অ্যাক্টার মানে আমার বন্ধু, মানে যে আমার সাথে সহ অভিনেত্রী, সে আর আমি যাচ্ছি লাঞ্চ রুমে।
এই ওখানে আমাদের বাচ্চা আছে।
তো কয়েকটা কথা বলবো, সেই কথাগুলো হলো এটাই যে ঝামেলাটা কিভাবে হলো। বিষয়টা হচ্ছে যে আমাদের সবারই কিন্তু এইসব দিকে খুবই ইন্টারেস্ট থাকে, এবং স্যান্ডিদা যেহেতু অনেক ফেমাস, এবং স্যান্ডিদার সাথে আমার খুবই ভালো বন্ধুত্ব। মানে টাইটেল দেখে অনেকে হয়তো ভাবছো যে মানে আমি রোস্ট করছি বা আমি হয়তো মানে কি বলবো, মানে আমি এরকম নেগেটিভ কথা বলছি, তা নয়। স্যান্ডিদা আমার খুব ভালো দাদা হয়ে গেছে, আমাকে অনেক হেল্পও করেছে, আমার সাথে মানে যোগাযোগ আছে, and he is a good human being, এটা নিঃসন্দেহে বলা যায়। অনেকে অনেক রকম ভাবতে পারো, কারণ দূর থেকে অনেক কিছু আমিও ভাবতাম, কিন্তু সামনে থেকে কিন্তু সত্যিই মানুষটা অনেক ভালো। সো what ever, আমি তোমাদেরকে যেটা বলা সেটা হচ্ছে যে ঝামেলাটা খুব সামান্য কারণেই হয়েছিল, হয়তো আবার ঠিকঠাকও হয়ে যাবে। তো যদিও আমি এখনও পর্যন্ত জানি না যে শুটিং আর করবে কি না, তবে আমি যতটা দূর জানতে পেরেছি সে আর শুটিংয়ে আসেনি। মানে আমার তারপরেও স্যান্ডিদার সাথে সাত দিন শুটিং ছিল, সাত থেকে ন দিন, তার মধ্যে একদিনও আর আসেনি।
না হয়নি, আমি অয়নদাকে জিজ্ঞেস করেছি, অয়নদা বলছে না মাসখানেক থাকবে, ওটা কেউ পাবে না।
তো আবার সেই সিনগুলো রিটেক হয়েছিল, সেই জন্য আমি বললাম। তবুও আমি কনফার্ম নই বলছি, কারণ কোনো ভুল প্রচার আমি করতে চাই না। ভুল প্রচার করে আর যাই হোক মানুষের শুভকামনা, মানুষের সাহায্য, মানুষের আশীর্বাদ পাওয়া যায় না, এটা আমি মনে করি।
ওই তিন
যতটা জানতে পেরেছি ততটা তোমাদেরকে টাইটেলে বলেছি, তো এটাই হলো বিষয়, এটাই বলার ছিল। তো চলো আমি এইগুলো তোমাদেরকে মানে অনেকটা গ্যাপে গ্যাপে বলছি, কারণ আমি ভিডিওর মাঝে কোনো কথা বলছি না, কারণ যারা নতুন রয়েছে তারা কিন্তু এই ভিডিওগুলো দেখলে অনেক কিছু শিখতে পারবে, সেই জন্য আমি কিন্তু মাঝে কোনো কথাই বলছি না, একদম চুপ হয়ে থাকছি এবং ভিডিওর পরে গিয়ে তারপরে কথা বলছি।
রোল
রোলে
অ্যাকশন। এই দেখো মুক্তি গেল, দরজা বন্ধ করছে, আবার এই চলে এলো। এখানে ঝিলমিল, এখানে পামেলা কান্নাকাটি করছে ছেলের জন্য, তোমার ভালো লাগছে না। এই এখান থেকে মুক্তি বললো পুরোহিত কোথায়? ছেলেটা বললো ওই দিকে বসে আছে। তা তুমি এরকম লুক দাও, এদিকে লুক দাও, অ্যাকশন, ওদিকে লুক দাও, ওদিকে বসে আছে। এই একটা বুড়ো হেঁটে এলো এখানে, কাশছে, খাপ খাপ, চলে এসছে চলে এসছে, কাশছে, খাপ খাপ করে খাপ খাপ করে কথাবার্তা চলছে। বললো এবার বসো বিয়েতে, বিয়ে হবে। এই বসালো, বসানোর পরে নিয়ম টিয়ম নিয়ম টিয়ম সব হচ্ছে, নিয়ম টিয়ম সব হলো। হওয়ার পর বললো যে এবার সিঁদুরদান করতে হবে। এই সিঁদুরদান, এখানে অনেক ধোয়া ধোয়া টোয়া হয়ে গেল। ওটা তুমি থাকবে, একটু মাস্টার নেবো তোমার, ইয়ে ইয়ে দিল মাস্টার না ইয়ে নেবো। এই হলো, ধোয়া ফোয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পর দেখো হিজড়া এলো তোমার সামনে, এরকম জায়গায় লুক দাও, হ্যাঁ হিজড়ে এদিকে লুক দাও, হ্যাঁ এটা দাও, ইয়েস।
এই এইটা এইটা এই এই হ্যাঁ চলো।
এই হিজড়া এসছে, তুলসীকে ভালো ভালো কথা বলছে, তুমি খুশি হও একটু, হ্যাঁ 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 একটু খুশি হলে খুশি হলে হিজড়া কথাবার্তা বলেই চলে গেল, চলে গেল। এবার একটা উকিল এলো ওমের সাথে, এখানে এখানে উকিল এখানেই, হ্যাঁ এটা তুমি জানো,
উকিল এখানে তারপরেই উকিল এখানে এখানে।
হ্যাঁ হ্যাঁ
এখানে তুমি জানো এটা। উকিল এলো, বানিয়ে বললো, বানিয়ে নিয়ে গেল, সব সম্পত্তি দিয়ে দেবো উকিলকে, তুমি খুশি হও এবার, এবার তুমি খুশি, সব সম্পত্তি উনিকে দিয়ে দেবো, উনিকে দিয়ে দেবো।
এ কে রে
এবার
এই কে রে?
জানলায়?
এবার সই,
বিশু।
ছেড়ে দে, পরে দিবি, ছেড়ে দে। এই
এবার দেখো সই করতে যাবে, সই করবে, ওইদিকে লুক দাও, সই করবে, পরে বলো দাঁড়াও, সই ফই হবে না। সবাই তুমি অবাক হয়ে গেলে, কি হলো কেসটা? বলছে ও নকল অগ্নি, ওর নাম ভোলা, তুলসী এগুলো করেছে, বদমাইশি করেছে, এই করেছে সেই করেছে, এই সব বলে ফলে তাহলে ওকে দেখা একটু অগ্নি এলো না, একটুখানি এখানে অত অ্যাবে দিও না, অসীমকে দিও। হ্যাঁ অ্যাকশন। দেখা হচ্ছে নতুন ছেলে অগ্নি দাড়ি ফাড়ি নিয়ে।
হ্যাঁ, তো আগের ভিডিওতে পার্ট ওয়ানে যেটা আগের পার্ট ছিল সেখানে একজন কমেন্ট করেছো, তার জন্য আমি খুব খুশি হয়েছি। তিনি লোকেশন জানতে চেয়েছে সে কীভাবে আসবে। বনগাঁ থেকে যদি তুমি আসতে চাও তাহলে কিন্তু তোমাকে প্রথমে তুমি শিয়ালদাও আসতে পারো, আবার চাইলে টালিগঞ্জ থেকেও যেতে পারো, তোমার যেটা সুবিধা হয়। তো শিয়ালদা থেকে গেলে তোমাকে ওখান থেকে বাস ধরে থ্রি এ বাস স্ট্যান্ড যেতে হবে, আর থ্রি এ বাস স্ট্যান্ড থেকে তোমাকে দুটো অটো করে যেতে হবে। এটা অনেকটা ভেতরের দিকে, তো খুবই চাপের। আমাদের গাড়ি দিয়েছিল সেই জন্য খুব সুবিধা হয়েছিল, আর এই জন্য তোমাকে আমি কমেন্টে রিপ্লাই করতে পারিনি। তো সেই জন্য যারা কমেন্ট করো তাদের কোনো আমি খুশি হই, তোমাদের যে কোনো খুশি তোমরা কমেন্ট করতে পারো। তোমরা যে বিষয়ে ভিডিও চাও, যে বিষয়ে জানতে চাও অবশ্যই কমেন্ট করতে পারো, নো প্রবলেম। চলো এবার তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, মজার জিনিস। আমার আরেকজন কো অ্যাক্টর মানে সহ অভিনেতা, এবারে হচ্ছে আগে অভিনেত্রী ছিল এবার অভিনেতা, তো সে এবার কিছু মিস্টেক
দাঁড়িয়ে বলুন, আমাদেরও কিন্তু আগুন জ্বলবে এক্ষুনি, শিগগিরই দাঁড়িয়ে পড়ুন।
কি একটু শুধু এটা পাচ্ছি একদম।
করবে।
এটাই তুলবো তাই তো? এটাই।
আরো তোলো না, আরো তোলো না।
তোল একটু।
হ্যাঁ, এখানে না।
হ্যাঁ এরম দিবি কি রে, তুই দশ বার করে ভালোভাবে বলে বুঝবি
হ্যাঁ চলো। হ্যাঁ অ্যাকশন। নাকি?
ওকে পড়ে পড়াবে নাকি?
আরে একটু তুলবি।
রোল।
হ্যাঁ, কনফিডেন্টে বলবি, নিন নিন করছিস কেন? ওই পর্যন্ত হয়ে গেছে, কোথা থেকে রোল করেছি, এখনো বলিনি।
হ্যাঁ রোল। নামা, হাত নামা, হাত নামা, অ্যাকশন।
নামা ভয় পাবি না।
নিন, এই কলকেটা দিয়ে ওনাদের মাথায় সিঁদুর পরিয়ে দিতে বলুন।
ওনাদের মাথায়।
আবার চল।
আরে ভাই তোকে কোল কোল ভালো করে ঠান্ডা মাথায় শোন, কোলটা তুলবি, তুলে দে, তুই
চলো চলো, যাই যাই।
হ্যাঁ রোল
নিচে দিয়ে দিচ্ছিস কেন?
রোল
দেখা বাবা দেখা। হ্যাঁ চলো।
অ্যাকশন।
নিন, এই কলকেটা দিয়ে ওদের মাথায় সিঁদুর পরিয়ে দিতে বলুন।
ডায়লগগুলো কি তুই শুনবি বলে?
তাই তো, কিরে ভাই, বল বল আরেকবার বল, ডায়লগটা বল।
নিন, ওই কুনকেটা দিয়ে ওনার
ওই কেন? এই
এই কুনকেটা দিয়ে
নিন, এই কুনকে দিয়ে ওনার মাথায় সিঁদুর পরিয়ে দিতে বলুন। যাব।
চলো
রোল।
তুলবি একটু শুধু, এটা পাচ্ছি একদম।
এটাই তুলবো তাই তো? এটাই।
আরো তোলো না, আরো তোলো না।
তোল একটু।
হ্যাঁ এখানে না।
হ্যাঁ এরম দিবি কি রে, তুই দশ বার করে ভালোভাবে বলে বুঝবি।
হ্যাঁ চলো। হ্যাঁ অ্যাকশন।
নিন ঠাকুরমশাই, এই কলকেটা দিয়ে ওনার মাথায় সিঁদুর পরিয়ে দিতে বলুন।
নিয়ে বের করে নাও।
আউট করি বা
খুব ভালো।
এবার সবাই বসে ধোয়া।
এবার ধোয়া।
চল সব হয়ে গেছে।
ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি কেটে শর্ট করেছি, ওই জন্য দুটো পার্ট করলাম। আগের পার্টটা যারা দেখোনি তার তোমরা তাহলে দেখে আসতে পারো, আশা করছি খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই ছিল আমার শুটিংয়ের ভিডিও, এবং তোমরা নেক্সট কোন টপিকের উপর ভিডিও চাও, কী বিষয়ে তোমরা জানতে চাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো নির্দ্বিধায়। সবাইকে টাটা বাই, এবং সবাই খুব ভালো থেকো।